মাক্কি না হলে মাদানি। একটা জাহেল আপনাকে কি দিবে, একটা দালাল আপনাকে কি দেবে? দেবে তো আলেম দেবে আপনাকে। মক্কা মদিনার কোথা কি আছে, এত টাকা খরচা করতে পারছেন। অতএব আপনাদেরকে দাওয়াত দিলাম দুইটা, একটা হলো রোজা আর একটা হলো উমরা বা হজ। তবে আমি মাঝে বলে নি, আমার ট্রাভেলস আছে, আমি নিজে নিয়ে যাই। যদি কেউ যেতে চান তো আমার নম্বরে যোগাযোগ করবেন। যদি কেউ যেতে চান, কিভাবে উমরা করতে হয় আর কোন জায়গায় কি আছে, যেমন আজকে বক্তব্য রাখছি এইভাবেই মক্কা মদিনায় আমি বক্তব্য রাখি। আরাফাতে, মিনাতে, মুজদালিফায় কোথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, এগুলো মক্কা মদিনায় আমি সঙ্গে করে নিয়ে গিয়ে উমরা করাই। কারোর যাওয়ার ইচ্ছা থাকলে আমার নম্বরে যোগাযোগ করবেন।
রমজান মাসের জন্য কত টাকা লাগবে?
ও হলো সে পরিস্থিতি, যখন মানে বিমানের এক এক মাসে এক এক আলাদা ভাড়া থাকে, সেগুলো পরের কথা। এখন আমি আপনাদেরকে দাওয়াত দিলাম দুটা, হজ বা উমরা করেন, আর সামনে রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। সকালে বলে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে কথাটা বলছিলাম, যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা হেদায়েত দেবে, রাস্তা দেখাবে কাদেরকে? না মুত্তাকিকে। যার দিলে আল্লাহর ভয় আছে সে কোরআন থেকে লাভ নিতে পারবে, যার দিলে আল্লাহর ভয় নাই সে কোরআন থেকে লাভ নিতে পারবে না। জি, ছোট্ট একটা উদাহরণ দিই। আপনারা কি বলেন, আখ না কুসর?
কুসর আখ দুটোই।
আখও বলেন, আখ বললে বুঝবে না।
জি জি বুঝবে।
এক একটাও দাঁত নাই, ওকে আখ দেন। একটাও দাঁত নাই, ওকে কি দেবেন?
আখ।
আখ। লাভ করতে পারবে?
জি না,
যেটা বলে লাভ করতে পারবে? আর দাঁত আছে,
জি না, লাভ করতে পারবে।
ওর চুষে হাড় বের করে নেবে, ওর রসকে টেনে বের করে নেবে। এইটা হলো কুসার, এইটা হলো আখ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, একে তীরে রস বের করে এর ভিতর থেকে মধু যদি চুষতে হয়, তোদেরকে দাঁত রাখতে হবে, আল্লাহ ভীরু দাঁত। যার দিলে ঈমান আছে, আল্লাহর ভয় আছে, ওই লোকটা কোরআন থেকে হেদায়েত পাবে। আর যার দিলে ঈমান নাই, আল্লাহর ভয় নাই, ওই লোকটা কোরআন থেকে হেদায়েত পাবে না, কারণ দাঁত নাই, রস নিতে পারবে না। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনকে সন্দেহ বলবে না কে, কোরআনকে মেনে নেবে কে? যে মুত্তাকি হবে, আল্লাহকে ভয় করনেওয়ালা হবে, আর ওই লোকটাই কোরআন থেকে হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। এর জন্য আমার আল্লাহ বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, হেদায়েত পাবে কে যে মুত্তাকি হবে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে একটা ঘটনা তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন। কে লিখেছেন? তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন একটা হাদিস। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবীদেরকে কেন্দ্র করে বলছেন, কে আছো গো আল্লাহর ভয় সম্পর্কে আল্লাহর নবীর কাছ থেকে শুনেছো, আমাকে বলতে পারবে কি? হযরত উমর একদিকে খুব কড়া মানুষ ছিলেন আর একদিকে খুব ক্ষুধা ভীরু ছিলেন। জি, উনি একদিন রাত্রিতে সফর করছেন, গভীর অন্ধকার আর মরুভূমি, কেউ কাউকে দেখতে পেয়েছে না। উটে ঘোড়াতে খচ্চরে কাফেলা যাচ্ছে, চুপচাপ, কারো মুখে সাউন্ড নাই। এমন সময় হযরত উমর বলে ফেললেন, কি বলছেন দেখেন, হে কাফেলার দলের লোকেরা, আমার সাথে তোমরা যারা সফর করছো, কেউ আছো কি? আমাকে একটা কোরআনের আয়াত শোনাও, আমি যে আয়াতটা শুনলে আল্লাহর ভয় আমার দিলে জাগবে। তুমি আয়াতটা পড়বে, আমার দিলে আল্লাহর ভয় আসবে। ওই আন্ধারে দেখা যায় না, পেছন দিক থেকে শব্দটা ভেসে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। উনি বলতে চাইলেন, উমর রে, পৃথিবীতে কেউ যদি এক তিল বানা যাররা বরাবর নেকি বা গুনাহ করে, তার একদিন বহির্প্রকাশ ঘটে যাবে। এই কথা যেই বলা, পয়সা দেন, মাদ্রাসা চালাবে, দেন টাকা। কে আছেন ভাই? পাঁচ হাজার দেন ওয়ালা কেউ আছেন? দশ হাজার দেন ওয়ালা? মাদ্রাসা তো কালেকশন করতেই হবে রে বাহ, আমি তো মাদ্রাসারই ফসল, মাদ্রাসা কালেকশন কি ভুলে যাব? যাতে মাতাল হলে তাহলে ঠিক আছে। আর বাইশ বছর এই কাজ করছে, আর আমাকে যদি মনে পড়াইতে হয় যে তোমাকে কালেকশন করতে হবে, তাহলে আমি বক্তাই জি। যা, কোথা কি বলছিলাম কি?
জেল আছে কি আমাকে কালেকশনের কথা বলছে, হ্যাঁ, হযরত উমর ডুকরে কেঁদে ফেললেন। তার মানে উনি বলতে চাইছেন, উমর তুমি যদি ক্ষুদ্র পারাবার নেকি বা গুনাহ করো তার একদিন বহির্প্রকাশ ঘটে যাবে। সঙ্গে সঙ্গে হযরত উমর এত ডুকরে কান্না শুরু করে দিলেন, কাঁদতে কাঁদতে বলছে, কেউ আছো গো, আমার দিলটা একটু সান্ত্বনা দিয়ে দাও, আমাকে একটু চैन সুকুন এনিয়ে দাও। হযরত আবার একই কণ্ঠে পেছন থেকে শব্দ ভেসে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। উমর রে, তুমি জীবনেও যা করো আল্লাহর রহমত থেকে নিজেকে বঞ্চিত করিও না। তেমনি হযরত উমর ভরা মজলিসের ভিতরে বলছে, তোমরা কেউ আছো কি আল্লাহর ভয় সম্পর্কে রসুলের কাছ থেকে শুনেছো? আমাকে একবার বলো। আমি তো শুনেছি, আমি যে শুনিনি তা নয়, তবে তোমাদের মুখ থেকে শুনতে চেয়েছি, এই জন্য তোমরা বললে পরে আমার দিলে দ্বিতীয়বার রেনুয়েল হয়ে যাবে। একজন যুবক উঠে দাঁড়ালেন, তার নাম হচ্ছে কাব ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উবাই ইবনে কাব বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি শুনেছি বিশ্ব নবী কাকে আল্লাহর ভয় বলেছে। হযরত ওমর বললেন, তুমি আমার কাছে এসো, একবার আল্লাহর ভয়ের কথাটা আমাকে শুনিয়ে দাও। উবাই ইবনে কাব বলছেন, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, পৃথিবীতে বহু রাস্তা আপনি অতিক্রম করেছেন, বহু রাস্তায় আপনি হেঁটেছেন, তবে একবার বলেন, কোনোদিন কি সংকীর্ণ রাস্তায় হেঁটেছিলেন, চিকন আলপথে হেঁটেছিলেন, দুই দিকে জমি কাঁটা দিয়ে বেড়া দিয়ে দিয়েছে? বলছে হ্যাঁ আমি হেঁটেছিলাম। বলে কেমন করে হেঁটেছিলে একবার দেখাতে পারবেন? আমিরুল মুমিনিন চাদরগুলো গুটিয়ে নিয়ে মধ্যস্থ অবলম্বন করে দেখালেন, এত ভয় ভীতির সঙ্গে হেঁটেছিলাম, না ডানে ঝুঁকি না বামে ঝুঁকি, ডানে ঝুঁকলো কেটে যাবে ছিঁড়ে যাবে, বামে ঝুঁকলো কেটে যাবে ছিঁড়ে যাবে, আমি মধ্যস্থ করে আমি পার হয়েছি। হযরত উবাই ইবনে কাব বলছেন, বাস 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 বাস, এরই নাম আল্লাহর ভয়। পৃথিবীতে শয়তান যেন কাঁটা ছড়িয়ে দিয়েছে, একদিকে জুয়া, একদিকে তাস, একদিকে লুডু, একদিকে দাবা, একদিকে আর কিছু, গোটা পৃথিবী যেন গুনার ময়দানে দৌড়ছে। প্রকৃত ইমানদার যে হবে, নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে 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 জান্নাতে নিয়ে যাবে, এটারই নাম হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, যদি সে ক্ষুধা ভীরু হয় তো কিতাবের ভিতরেই জান্নাতের রাস্তা পেয়ে যাবে। হুদাল লিল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। তিন নম্বরে এইখানে আটটা কথা বলবো। তিন নম্বরে আমার আল্লাহ বলছেন, যারা অদৃশ্যের উপরে ঈমান আনলো, গায়েবের উপরে ঈমান আনলো, আল্লাহকে দেখলো না ঈমান আনলো, জাহান্নাম দেখলো না ঈমান আনলো, জান্নাত দেখলো না ঈমান আনলো, ফেরেশতা দেখলো না ঈমান আনলো, কবরে আযাব দেখলো না ঈমান আনলো, পুলসিরাত দেখলো না ঈমান আনলো, চোখে কোনোদিন দেখলো না ফেরেশতা, তারপরেও ঈমান আনলো। এই লোকেদেরকে আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, যারা গায়েবের উপরে ঈমান আনবে, অদৃশ্যের উপরে ঈমান আনবে। এটা কেমন? যেদিন জান্নাতের ভিতরে জান্নাতীরা চলে যাবে, আমার রব জিজ্ঞাসা করবে, ও জান্নাতীরা তোমরা বলো এখন কেমন আছো? তখন জান্নাতীরা বলবে, হে আমার রব, তোমার জান্নাতের কিছুই অভাব নাই, শুধু একটা অভাবে আমরা ভুগছি। আল্লাহ বলবে সেটা কি অভাব? তখন জান্নাতীরা বলবে, ও আমাদের রব, হে আমাদের রব, সমস্ত নিয়ামতে জান্নাত ভর্তি হয়ে আছে, কিন্তু যে রবকে কোনোদিন চোখে দেখলাম না, তার ভয়েই কাঁদলাম, তাকে দেখলাম না তার ভয়ে সাজদা করলাম, তাকে দেখলাম না গভীর রাতে উঠে তার জাহান্নামের ভয়ে কাঁদলাম, জান্নাতের আশায় কাঁদলাম। সেই রবকে যদি দেখতে না পায়, জীবনের স্বার্থটা শেষ হয়ে গেছে, আল্লাহ জান্নাত ভালো লাগছে না। আমার রব চোদ্দ দিনের চাঁদের মতো পূর্ণিমার মতো সকলকে দেখা দেবেন। সেই দিন হলো, এইটা হলো আমার দেখলাম না অথচ ঈমান আনলাম, ফেরেশতা দেখলাম না ঈমান আনলাম। আল্লাহ নবী হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, বুরাইদা রে, ও বুরাইদা শোনো, তোমার ঈমানের অবস্থাটা বলো, তুমি ঈমানের কোন জায়গায় দাঁড়িয়ে আছো? হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূল, হযরত হারিস, হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমানে একশোতে একশো আছি, আমি নিরানব্বই নাই, ঈমানের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। হযরতে হারিসকে নবীজি বললেন, হারিস রে, তুমি যে নিজেদেরকে ঈমানদার বলেছো, তুমি নিজেকে, তার আমাকে কোচ দাও, কেন তুমি নিজেকে ঈমানের এত বড় দাবি করলে? হযরত হারিস বলছেন, ও দয়ার নবী গো, সকাল বিকাল সন্ধ্যা একটা চিন্তাতে কেটেছে, আপনি জাহান্নামের বর্ণনা যেমন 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 দিয়েছেন, আমার মনে হচ্ছে যেন জাহান্নামকে ওই রকম ওই রকম ওই রকম আমি দেখছি। আপনি জান্নাতের বর্ণনা যেমন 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 দিয়েছেন, আমার মনে হচ্ছে যেন জান্নাতকে ওই রকম দেখছি। জান্নাতের নাজ ও নিয়ামত যেন আমার চোখের সামনে ভাসছে, জাহান্নাম যেন আমার চোখের সামনে ভাসছে। জান্নাতের আঙ্গুরগুলো দেখতে পেয়েছি মনে হচ্ছে, আর জাহান্নামের আবার আর্তনাদগুলো যেন শুনতে পেয়েছি। ও দয়ার নবী গো, আপনার জবান আর আমার চোখ আর আমার ঈমান মনে হচ্ছে যেন চামড়া চোখে দেখতে পেয়েছি। এইভাবে সকাল গেছে, দুপুর গেছে, বিকাল গেছে, সন্ধ্যা হতে চলেছে। দয়ার নবী বললেন, হারিস রে, তুমি কামেল ঈমানের ওপরে আছো। তার মানে হচ্ছে যেটা দেখতে পেলাম না তার উপরে একশো ঈমান রাখতে হবে। তারপরে ওয়ায়ুকিমুনা সলাতা, নামাজ আদায় করতে হবে। বেনামাজি মুমিন হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। মুমিনের গুণ হবে তাকে সলাত আদায় করতে হবে। পৃথিবীতে বেঈমান যত আছে, বেঈমানরা ভুলবশত বড় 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 নেকির কাজ করে ফেলতে পারে। বেঈমানেরা ভুলবশত বড় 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 নেকির কাজ করে ফেলতে পারে, কিন্তু জেনেলেন নামাজ পড়ার মতো নেকির কাজ করা তাদের ক্ষমতা হবে না। আবার ইমানদারেরা ভুলবশত বড় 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 গুনাহ করে ফেলতে পারে, ইমানদারেরা ভুলবশত বড় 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 গুনাহ করে ফেলতে পারে, নামাজ ছাড়ার মতো গুনাহ ইমানদারেরা করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের উপরে ঈমান আনবে, ওয়া ইউকিমুনাস সালাতা, তারা নামাজ পড়বে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় তারা দান করবে। তাদের দানের হারটা এত বড় হবে, আমাদের ধারণা যার টাকা বেশি তার দাম বেশি, যার টাকা বেশি তার দাম বেশি। কিন্তু বন্ধুরে, হ্যাঁ, কোরআন বলছে যার ঈমান বেশি তার দান বেশি, যার ঈমান বেশি তার দান বেশি, যার ঈমান বেশি তার দান বেশি। বিরক্ত হবেন না, ধৈর্য ধরে শুনেন। কালেকশন করি না তাহলে কালেকশন করব। আমি মাদ্রাসার ফসল, মাদ্রাসার পানি খেয়ে বড় হয়েছি, আর একটা মাদ্রাসার বুকে লাত মারবো নাউজুবিল্লাহ হবে না। আমি আমার মতো করে ঠিক জায়গায় কালেকশন করব। এখন ব্যাখ্যা করছি দানের, ভাবিয়েন না যে আপনার কাছ থেকে পয়সা চাওয়ার জন্য করছি, মহাসত্যটা আপনাকে বলছি। দুঃখের বিষয় হয়ে গেছে কি জানেন, এই মাদ্রাসা যত রয়েছে, আমাদের মাদ্রাসার ব্যাপারে চেতনতাটা নেই। এই আপনাদের দিকে বিয়ে শাদী ছেলে পিলের হলে বন্ধু বান্ধব কার্ড দেয়, ওই কার্ডের নিচে লেখা থাকে যে টাকা নিয়ে আসবেন, গিফট নিয়ে আসবেন, কিন্তু এদিকে হুঁশ আছে যে এটা লাগবে, তখন হুঁশ আছে। আর মাদ্রাসার জালসা শুনে হুঁশ নেই, তখন ওদেরকে হাদিস দিয়ে দিয়ে গরম করো তবেই দিবে, আর ওদিকে গরম করতে হবে না, ওখানে আবার নেকি পাবে না। যদি ওকে বলা হয় একটা প্লাস্টিকের জগ নিয়ে যাবি তোর শালি দিয়ে, ওই তাই হয় আমি দুলাভাই, হ্যাঁ, তখন আবার গলা মোটা করে বলবে, হায়া শরম নাই। একটা ঘটনা শোনাই, সত্য ঘটনা। শওকত সাহেব বর্ধমানের শওকত সাহেব মুরব্বী, উনি আমি আর একটা বক্তাকে এসেছিলাম, তিনজন বজবজ গেছি জালসা করতে, বহু জায়গায় এই কথাটা আমি বলেছি। ওখানে বটতলা নুরানি মাদ্রাসার জালসা উন্নতি কল্পে, আপনারা যত লোক এর চার গুণ লোক, পুরো ফিল্ড ভরে আছে কলকাতার, সেই রকম লাইট মনে হচ্ছে একবারে দিন, এমন কোনো খুঁটি নেই যেগুলোতে লাইট নেই, চকচক চকচক করছে। আর একটা লোক উঠা বসা করছে না, স্তব্ধ হয়ে শুনছে। মাদ্রাসার তিনি যেমন আমাকে বললেন যে কালেকশন করেন, উনি তো বলবেনই, কেন বলবে না? ছ মাস থেকে এই মাদ্রাসার কালেকশনের জন্য এই ব্যবস্থা, কমিটিরা গাধার মোটা খেটে মরে যাচ্ছে, শেষকালে যদি দুটো টাকা না দেখতে পাই তাহলে কি করবে, কি করবে? আর সারা বছর তো মাদ্রাসা চলতে হবে। তো হেড মৌলানা আমাকে বলছে কানে যে হুজুর কালেকশন করবেন, কিন্তু ওই মিনিট পনেরো কুড়ির বেশি করবেন না, দশ মিনিটের বেশি যেন না, দশ মিনিটের বেশি যে না, এই বারো মিনিট পনেরো হলে কিছু বলবেন, তার থেকে যদি সময় পেরিয়ে যায় তো পুরো মাহফিল সব ভেঙে চুরে শেষ করে দেবে, এত কেন কালেকশন? তো আমি কালেকশন শুরু করলাম, টোটাল টেবিলে টাকা পড়লো আড়াই তিন হাজার টাকা। আজ থেকে পনেরো বছর আগের কথা বলছি, তারপরও আড়াই তিন হাজার। আর ওয়াদা যা হলো তাতে পনেরো কুড়ি হাজার, তাহলে ওটাও আমি পাঁচ ধরছি, আর এই ধারে কুড়ি, পঁচিশ হাজার টাকা টোটাল ধার বাকি নগদ নিয়ে। তারপরে পনেরো মিনিট ঢুকে গিয়েছে কালেকশন করতে করতে হেড মৌলানা আমাকে বলছে ছাড়েন ছাড়েন ছাড়েন, আপনার সময় শেষ, আমার সময় শেষ, পরবর্তী বক্তা দিয়ে দিলেন। না আমাকে বলছেন চলেন খেয়ে নেন। হেড মৌলানা আনন্দ খুশি, আমি বলছি কি রে ভাই, এই টাকা তো মাসে চালাবে কি করে, প্যান্ডেলেই তো দু লাখ লাগবে, লাইট মাইক জেনারেটর মিলে। তারপরে মাদ্রাসায় গিয়ে খাওয়ার আমি গালে হাত দিয়ে বসে আছি, কি ব্যাপার বলেন তো, কিন্তু এদের কোনো টেনশন নেই। আমি হেড মৌলানাকে থাকতে না পেরে মুখ খুললাম যে মৌলানা পঁচিশ হাজারের মাদ্রাসা চলবে। কি বলছে জানেন? বলছে আমাদের এই এলাকার নিয়ম হচ্ছে জালসা তিন মাস আগে ডেট হবে, কার্ড ছাপবে, প্রত্যেকটা ব্যক্তিকে কার্ড দিতে হবে, ইস্তাহার হয় কার্ড, ব্যক্তিকে একটা বাড়িতে যদি দশ জন থাকে দশ জনকে। আর ওরা এই মাদ্রাসায় জালসা দিনে এক থালা ভাত তো দূরের কথা, একটা চাল খাবে না। এই বক্তা যে পাঁচজন আছেন, এছাড়া আমাদের স্টাফ, মাদ্রাসার ছাত্র শিক্ষকের ওই বোর্ডিং এরই রান্না হয়েছে, হয়তো দু কেজি মাংস এনেছি ছেলেবেলার জন্য, পাঁচ দশ কেজি, তাছাড়া আর কিছু নয়, ওই বাবুর্চি রান্না করেছে। আর আপনারা যে বক্তা খেয়েছেন, অমুক ভাইয়ের বাড়ি থেকে খাবারটা আসছে, একটা চাল রান্না হবে না, একটা চাল মাদ্রাসায় খাবো কি করে, এটাই ওদের চিন্তা। আর এই তিন মাস আগে যে আমরা কার্ডগুলো বিলি করে দিব, আমাদের জালসা চলছে কুড়ি তারিখে, সতেরো তারিখ পর্যন্ত নিজের নিজের টাকা মাদ্রাসায় পৌঁছে দিতে হবে। ওখানকার নিয়ম। তোর হুঁশ নাই, জালসার দিনে তুই টাকা দিবি, সেদিন লোক ব্যস্ত থাকবে, ওয়াজ নসিহত শুনবো না, তোর ওই টাকা নিবে। তো এই পর্যন্ত ছত্রিশ লক্ষ টাকা কালেকশন হয়ে গেছে।